হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো রাখি বন্ধনের অনুষ্ঠানের দিন, রাখি বন্ধনের জন্য দেখো থালা রেডি করে নেওয়া হয়েছে এবং খাবারও রেডি করে নেওয়া হয়েছে। আমার তো দিদিরা অনেক দূরে থাকে, তো সেই জন্য রাখি বন্ধনে আমি যেতে পারিনি। তো মৌলির ভাই এসছে রাখি পরাতে এবং রাখি পরতে। তো মৌলি রেডি করে নিয়েছিল থালা, ও অনেক দেরি করে এসেছিলো, তার জন্য অনেক পরেই কিন্তু রাখি বন্ধন পালন হয়েছে। দেখো মৌলি ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছে। তারপরে ওর জন্য বানিয়েছিল পরেটা, আলু ভাজা এবং সিমাইয়ের পায়েস। তো ওকে আশীর্বাদ করে আজকের এই দিনটাতে মেন কথাই হচ্ছে বোনেরা তার ভাইয়ের দীর্ঘায়ু কামনার জন্য রাখি পরিয়ে থাকে এবং বোনদেরকে রক্ষা করার দায়িত্ব পালন করে থাকে ভাইরা। এরকম একটা শপথের নিয়মের ডেটই এটা। তো যে এখনকার ভাইরা কতটা কি পালন করতে পারছে আমি জানি না, নাহলে এরকম একটা বিশেষ ঘটনা ঘটে যেতে পারে এটা কেউ জানতো না। তো দেখো আবার আশীর্বাদ করে নেওয়ার জন্য ওকে আমি বললাম একটু প্লিক তুলবো, তো ও আবার আশীর্বাদ করে দিয়েছিল। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কেমনভাবে রাখি পালন হলো, কে কোথায় তার দিদির বাড়িতে যেতে পারলে কি বা বোনের বাড়িতে যেতে পারলে বা বোন তোমাকে রাখি পরালো কি না একটু জানিও। এবং এই অনুষ্ঠানগুলোর মাহাত্ম্য সম্পর্কে তোমাদের মতামত কীরকম তো সেটাও একটু জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইভাবেই আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে গেলে দেখো এই বোনটা আমাকে রাখি পরাতে এসেছিলো এবং আমার অনেক স্টুডেন্টরাও কিন্তু রাখি পরিয়েছিল এবং পাপাইওকে রাখি পরিয়ে দিচ্ছে। দেখো তো এইভাবে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।